Walking Palm Tree বা হাঁটা গাছ হল একটি আশ্চর্যজনক গাছ যা মধ্য ও দক্ষিণ আমেরিকার উষ্ণমণ্ডলীয় রেইন ফরেস্টে পাওয়া যায়। এটি হাঁটা গাছ নামে পরিচিত কারণ ধারণা করা হয় এটি ধীরে ধীরে নিজের অবস্থান পরিবর্তন করতে পারে। গাছটির মূল বা শিকড় সাধারণ গাছের মতো মাটির নিচে নয়, বরং মাটি থেকে উপরে কোণের মতো বেরিয়ে থাকে। এই উঁচু মূলগুলো গাছকে সমর্থন দেয় এবং আলো পাওয়া বা বন্যা থেকে বাঁচার জন্য গাছটি ধীরে ধীরে নতুন মূল গজিয়ে পুরনো দিকের মূল ছড়িয়ে ফেলে। এর ফলে মনে হয় যেন গাছটি হেঁটে অন্য কোথাও চলে যাচ্ছে। যদিও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় যে এটি আসলে হাঁটে, তবুও স্থানীয় মানুষের কাছে এটি রহস্যময় গাছ হিসেবে পরিচিত। Walking Palm Tree প্রায় পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে।